আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কচু ছড়া দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে। দেখেন আমি বসাইছি, এই যে বসাইছি কষা পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে কাঁচামরিচের তরকারি রান্না। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম 2-3 চামচের মতো। এখন দিয়ে দিব হলুদ, মানে জিরা, ধনিয়ার গুঁড়া দিলাম, আর দিলাম মরিচ, স্বাদ অনুযায়ী আমার মরিচ। আমরা আবার মরিচ বেশি খাই, কাঁচা মরিচও দিই বাটা, আমি গুঁড়ি মরিচও 2 চামচের মতো দিয়ে দিই, আমরা একটু বেশি মরিচ খাই। দিলাম লবণ আমার স্বাদ মতো, তরকারি স্বাদ মতো দিয়ে দিলাম। কচুর ছড়া আজকে এখানে ব্যাঙ্গারির মধ্যে আনছে, অন্য সময় বাজার থেকে আনতাম, মানে 40 টাকা, 50 টাকা না 60 টাকা, আজকে একটু মনে হয় দাম কমছে মনে হয়, নিচে আমি 40 টাকা দিয়ে নিছি। কে কে বলছে দাম বেড়ে গেছে, কে কে বলছে দাম কমছে। আপনাদের ভাইয়ে কচু ছড়াই অনেক পছন্দ করে। আমি দেখেন মশলাটা সব কিছু দিয়ে কষা নিব। কষানোর উপরে একটা রকম তরকারিটা মজার স্বাদ বাড়ে বেশি তরকারি কষানোর উপরে। কচু ছড়া রান্না করব আমি পাঙ্গাস মাছের মাথা, পাঙ্গাস মাছ আনছে হয়েছে খাওয়া অনেক বড় তো, আমরা চারজন মানুষ, খেতে খেতে অনেক সময় তো মাথা দিয়ে, একটা তো মাথা দিয়ে রান্না করলাম ফুলকপি দিয়ে, আজকে রান্না করব কচু ছড়া দিয়ে। আপনাদের ভাই পছন্দ কচু ছড়া, ছেলে মেয়ে পছন্দ করে কচু ছড়া। আসলে আমারও পছন্দ লাগে, মানে নরম তরকারি দিলে মতো বুরুত বুরুত খাওয়া হয়ে যায় কচু ছড়া দিয়ে তরকারি, ভালোই লাগে খেতে। এখন পানি দিয়ে কষাই ফেলবো। কাঁচামরিচ তরকারি খাচ্ছি আজকে মনে হয় 7-8 দিন করে, অনেক মজা হচ্ছে কাঁচামরিচের তরকারি, বাটা কাঁচামরিচের তরকারি। আপনারা খেয়ে দেখবেন শীতকালে, ব্লেন্ডার করে রাখবেন, ফাটা না ফাটা পারলেও অনেক মজা হয় কাঁচামরিচের তরকারি। এখন আমার মাছটা কষাই গেছে, দেখেন উপরে তেল উঠে গেছে। কচুর ছড়া, পুঁই শাক, নাড়ি শাক, এগুলো হচ্ছে মানে লোট লোট জাতীয় জিনিস, এগুলো খেলেও ভালো হয় শরীরের জন্য। বয়স্ক বলেন, এমনি বলেন, বাচ্চাদের বলেন, গিরে টিরের মধ্যে ভালো হয় এগুলো খেলে। আমি মাছটা একটু ভেঙে ভেঙে দিব, মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিলে তরকারিটা আর স্বাদ হবে আর কি। মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলে। এখন আমি কচু ছড়াটা দিয়ে ফেলবো। স্বাদের কচু, কচুর ছড়া অনেক স্বাদ, বুরুত বুরুত খাওয়া হয়ে যায় কচুর ছড়া দিয়ে। দেখেন আমি মাছটা ভেঙে ভেঙে দিচ্ছি তরকারির সাথে। আমার তরকারি কালারটা কীরকম হয়, কাঁচামরিচের তরকারি বা মরিচের কালারটা কীরকম হয় আপনারা কমেন্ট করে সবাই জানাবেন। একটু পানি দিয়ে আমি একটু সিদ্ধ করতে দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব, তরকারি যেন ঢাকনার ভাপে হয়ে যায়। এখন এদিক দিয়ে আমি আর একটা তরকারি বসাই দিব, দিয়ে দিলাম। আর একটা ডেকচি বসাই দিছি, গরম করার জন্য বসাই দিছি।
ডেকচি আসলে একটু 5 মিনিট গরম করতে দিয়ে দিবেন, ধুইয়ে দেন বা যাইয়ে দেন, মনে করেন ডেকচির মধ্যে অনেক পোকামাকড় হাট্টা বাড়ে ডেকচিতে আমরা ধুয়ে রেখে দিই, এরপরে কিন্তু ওখানে অনেক কিছু হাট্টা বা তারপরও ধুয়ে 5 মিনিটের জন্য চুলায় সেঁকে ফেলবেন, জীবাণুটা চলে যাবে। তেল দিয়ে দিব। পাঙ্গাস মাছ আসলে রান্না করলে এমনি রান্না করে বা তরকারি তেল একটু কম দিলে হয়, কিন্তু পাঙ্গাস মাছ থেকে অনেক তেল বের হয়। দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ, এত ঝাল, চোখের পানি চলে আসছে। পেঁয়াজগুলো আমি লাল করব। পেঁয়াজগুলো লাল করে নিব। রান্না রান্না, সকাল হলে রান্না, দুপুর হলে রান্না, মানে কি রান্না শেষ নাই ছেলে মহিলাদের। বিকেল হলে কি রান্না করবো, কি নাস্তা বানাবো, রাতে হলে কি করবো, রান্না তরকারি কি আছে কিনা নাই, টেনশন। আমার দেখেন কাঁচামরিচ, তো কাঁচামরিচ অলরেডি শেষ হয়ে গেছে, এক বাটিই ছিল শেষ। কাঁচামরিচের বাটা কাঁচামরিচ রাখছিলাম এক বাটি ফ্রিজে। এই শীতকাল আসার আগে খেয়ে ফেলছি আমি এগুলো। আর এক বাটি আনি দেখবো, আরও 1-2 কেজি আনবো, দেখি সিদ্ধ করে ব্লেন্ডার করে ফেলবো। অনেক মজা লাগে। আপনাদের ভাই বলতেছে আসলে তো কাঁচামরিচের তরকারি অনেক স্বাদ। হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব 2 চামচ, লবণ দিব স্বাদ অনুযায়ী। আমি কষাই ফেলবো, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি এগুলো কষাই ফেলবো একসাথে। এদিক দিয়ে দুই চুলা দুইটা তরকারি বসাই দিলাম। রান্না ফাঁকে ফাঁকে একটু যাই, ওই রুম গোছাই, এই রুম গোছাই, এগুলো চলতেছে দৌড়াদৌড়ি। দৌড়াদৌড়ির মধ্যে ফার্স্ট হবে মহিলারা সকালবেলা, ছেলেরা হবে না, মহিলারা ফার্স্ট হবে। মহিলারা, ঘরের মহিলারা কাজের মধ্যে ফার্স্ট। আমার কথা সত্যি কিনা মিথ্যা আমার আপুরা ভাইয়েরা সব জানাবেন। ভাইয়েরা তো চাকরির জন্য ছোটাছুটি করেন, ওরা কোনো রাস্তার জন্য ফার্স্ট, আর আমরা মহিলারা ঘরের জন্য ফার্স্ট রান্নার। টমেটোগুলো দিয়ে দিব, টমেটো আজকে কষার একসাথে দিয়ে দিব, মশলা কষার মধ্যে দিয়ে দিব। এক এক সময় এক এক রকম করে আমি টমেটো দিই, আমার স্বাদ অনুযায়ী আমি দিই আর কি, আমার থেকে ভালো লাগে উপরে দিয়ে দেওয়া কষার সময়। এক এক রান্না এক এক রকম আর কি। দেখেন আমার উপরে মশলা সব তেল উঠে গেছে। আমি কাঁচামরিচের বাটির মধ্যে একটু কাঁচামরিচ লেগেছিলো, এগুলো এটা ধুয়ে পানি দিয়ে দিব। কাঁচামরিচ অনেকটা ছিল তো ওখানে দিয়ে দিলাম। আমার তরকারিটা বুট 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 করে ফুটবে, ততক্ষণ আমি আর একটা রুম গুছাই নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এদিক দিয়ে আমার কচু ছড়াটাও হচ্ছে, দেখেন পাঙ্গাস মাছ দিয়ে কচু ছড়া দিয়েছি, ওটা হচ্ছে। দুই চুলা, দুই চুলা দুইটা বসাই দিছি রান্না।
এটা আমি পানি দিয়ে আমার অনুযায়ী পানি দিয়ে দিয়ে দিলাম। এখন আসছে আবার পাঙ্গাস মাছে। মহিলারা হচ্ছে 10 হাতি। মহিলারা বলে না, মা দুর্গা, মা দুর্গা 10 হাতি। আমরা মা দুর্গা না, আমরা ঘরের দুর্গা, ঘরের মা। মশলাটা কষে গেছে। এখন আমি টুকরা টুকরা করে পাঙ্গাস মাছগুলো দিলাম। ছোটো ছোটো করে পাঙ্গাস মাছগুলো করছে আছে। পাঙ্গাস মাছের পাতলা করছি আর কি, ছোটো ছোটো করে, বড় বড় পিস বেশি, এগুলো আমি ছোটো ছোটো করে করছি। দেখেন আমি পিসগুলো করছি ছোটো ছোটো করে, বড় বড় পিস একদম বাজার থেকে করে আনছি। করে আনছে যে আপনার ভাই একদম বেশি বড় বড় দিয়ে ফেলছে। আমি এগুলোকে আবার হচ্ছে কেটে ছোটো ছোটো করছি। এগুলো হচ্ছে পেটির মাছের পেটি, তাই ছোটো ছোটো করছি এগুলো পাতলার মতো করে। মাছগুলো হয়ে আসছে, দেখেন মাছগুলো হয়ে আসছে, বুটবুট বুটবুট করতেছে। এদিক দিয়ে আমার সংসারের কাজ আমি অলরেডি অনেক শেষ করে ফেলছি, হয়ে আসছে এগুলো। এখানে আমি ধনে পাতা দিয়ে দিব স্বাদটা বাড়ার জন্য। শীতকালে ধনে পাতার তরকারি আরেক স্বাদ, ধনে পাতা বেশি বেশি করে দিলে আরেক স্বাদ লাগে। আজকে এগুলো ধনে পাতা আর কচু ছড়া নিয়েছি ভ্যাঙ্গারি থেকে। কচু ছড়া নিয়েছি 40 টাকা 1 কেজি, আর ধনে পাতা নিলাম 10 টাকার, মোটামুটি অনেক দিছে। নিয়ে এবার রান্না বসে দিলাম। পাঙ্গাস মাছও ছিল। আপনাদের ভাই আসার সময় রাতকে বাজার আনবে, যা দিনে পাইছি আমি। এদিক থেকে আমার গেটের, ফ্ল্যাটের গেটে তরকারি আলা আসে 7টা থেকে শুরু করে শাক, তরকারি, পেঁয়াজ, রসুন, এই হাবি জাবি আর কি। দেখেন এদিক দিয়ে আমার কচু ছড়াটা হয়ে আসছে। আমি এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিব। এদিক দিয়ে আমি কাজের ফাঁকে ফাঁকে একটু লবণ চাটি খেয়ে ফেলছি, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। কচু ছড়া দিয়ে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের মাথা দিয়ে, আর এদিক দিয়ে পাঙ্গাস মাছের পিসের পাতারা করছি, একটু একটু খেয়ে ফেলছি কাজের ফাঁকে ফাঁকে। হাত চলতেছে, কাজ চলতেছে, মুখ চলতেছে, সব একসাথে।